আপনারা কি জন্য এই বিপ্লবের মাধ্যমে আপনারা আসলেন, এই প্রশ্নগুলি থেকেই যায়।
হ্যাঁ ভাই,
আসলে আমরা এই পনেরো মাসে আমাদের এই যে বিভিন্নভাবে আমাদের যে সমস্ত কর্মসূচি, আন্দোলন, সেগুলিতে আমাদের কাঙ্ক্ষিত কোনো দৃশ্যমান কিছু আমরা কিন্তু আনতে পারি।
গ্যাঞ্জামে তো ভাই শোনা যাচ্ছে না। ওই পারভেজ ভাই তো মনে হয় আজকে অনেক লেট হবে না, বুঝছেন? ওই ভাবি মাছ নিয়ে এসে পারভেজ ভাই দুটা খাওয়া
আমি খিলগাঁয়ে থাকি, খিলগাঁও এলাকায় উত্তর সিটি কর্পোরেশনের একটি শিশু পার্ক সতেরো বছর যাবৎ এটি আনসাররা দখল করে রয়েছে।
আমার আসতে একটু দেরি হবে।
আমরা আন্দোলন করেছি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছি, এমন কোনো জায়গা নেই যেখানে আমরা এই ব্যাপারে কথা না বলছি। তাদেরকে অবশেষে জমি বরাদ্দ দেওয়া হয়েছে এটি ছেড়ে দেওয়ার জন্য, তারপরেও এখন পর্যন্ত তারা সেখানে অবস্থান করে। এই বিষয়গুলি কিন্তু সারা ঢাকা শহরের চিত্র। জলাশয়গুলি দখল হয়ে যাচ্ছে, জলাশয়ে সরকারিভাবে স্থাপনা সৃষ্টি করে সেগুলি ধ্বংস করা হচ্ছে। কমিউনিটি সেন্টারগুলি যদি সারা ঢাকা শহরে যদি দেখেন, হয় র্যাব অথবা পুলিশ সেগুলি দখল করে সেখানে জনগণের যে কার্যক্রম সেগুলি তারা ব্যাহত করছে। এভাবেই জনগণ তাদের সমস্ত অধিকার থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। আমরা জানি না একটি সুস্থ সমাজ কবে হবে, সুস্থ রাষ্ট্র কবে হবে, সুস্থ রাজনৈতিক দল কবে সরকার গঠন করবে আমরা জানি না। এবং সেটি যদি আমাদের যদিও প্রত্যাশায় রয়েছে, যদি সে ধরনের একটি সোশ্যাল স্টেট স্টেট যদি পরিণত হয়, আমরা যদি সেরকম একটি সরকার যদি আমাদের কাছে আসে, তাহলে আমাদের আশা থাকবে আজকের এই যে প্রস্তাবিত যে সমস্যাগুলি, ঢাকা শহরের অবস্থা, সারা বাংলাদেশের খেলাধুলার যে অবস্থা, আমাদের শিশুরা বঞ্চিত হচ্ছে সকল খেলাধুলা থেকে, বেড়ে ওঠার যে অন্যতম মাধ্যম খেলাধুলা, সেগুলি থেকে তারা বঞ্চিত হচ্ছে। আসুন আমরা প্রত্যাশা করি এমন একটি সরকার আসবে যে সরকারের মাধ্যমে আমরা আমাদের দীর্ঘদিনের যে সমস্ত সমস্যা দিয়ে হয়েছে, সমস্যাদি রয়েছে, সেগুলি আমরা নিরসন করতে পারি।
প্ল্যান অবস্থানে কখনো এডিটর কোনো ভাই হ্যান্ড ওভার হয়েছে ভাই?
ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। আমরা একদমই আমাদের সংবাদ সম্মেলনের শেষ পর্যায়ে রয়েছি। অবশ্যই আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি সাংবাদিক বন্ধুরা যারা আছেন, সুধীজন যারা আছেন, এছাড়াও আমাদের সাথে দীর্ঘদিন এই পথ চলায় আমাদের সাথে সহযোগিতা দিয়ে কাজ করছেন আমাদের বিভিন্ন নেটওয়ার্ক সংগঠনে যারা রয়েছেন, বিশেষ করে পুরান ঢাকা থেকে সেলিম ভাই আছেন, বাড্ডা থেকে জাকির ভাই আসছেন, ভাবি আসছেন, মেরিনা আপা আছেন, আমিরুল ইসলাম টুকুস ভাই আছেন। আমরা হয়তো সবাইকে আপনাদের ডায়াসে জায়গা করে দিতে পারিনি, কিন্তু তাদের কিন্তু ভূমিকা কম না। তারা প্রত্যেকটি আন্দোলনে নাগরিক জায়গা থেকে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সকল সময় আমাদেরকে এই জায়গাটাতে সহায়তা করেছে।
এখানে আমি সমাপনী বক্তব্যে যাওয়ার আগে আমি এক মিনিট করে আপনাদের প্রতি একটু অনুরোধ থাকবে, আপনারা যারা আসছেন, বিশেষ করে টুকুস ভাই আছেন, জাকির ভাই, মেরিনাপা, সেলিম ভাই, আমি আমাদের এখানে বাঁধন ভাইকে সামনে ডাকবো, আপনি একটু এই জায়গায় সহায়তা করবেন ওনাদেরকে আমাদের সাথে সংহতি প্রকাশের জন্য। তবে আমরা যারা আলোচনা করবো এক মিনিট এই জায়গাটাতে আপনারা একটু আমাদের সহায়তা করবেন।
ধন্যবাদ। আমার কাছে অনেকগুলো কমপ্লেন আসে, যেহেতু আমি সারা বাংলাদেশ নিয়ে সাইকেল র্যালি করে থাকি এবং বিনামূল্যে সাইকেল চালানোর প্রশিক্ষণ দিয়ে থাকি। তো ইদানিং দেখা যাচ্ছে অনেক দিন যাবৎ যে বিভিন্ন মাঠে সাইকেল নিয়ে ঢোকা নিষেধ। হ্যাঁ, তো ছেলে বাচ্চারা কোথায় গিয়ে সাইকেল ট্রেনিং নেবে? এই জিনিসগুলো কিন্তু আমাদের সমস্ত ঢাকা শহরে কিন্তু।